রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবনের সম্মুখে। গত ৯ সেপ্টেম্বর ডাকসুর নির্বাচন হয়ে গেল মোট ২৮টি পদে। তার মধ্যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট রয়েছে, সেই প্যানেলের ২৩টি প্রতিনিধি বিপুল ভোটে বিজয় হয়েছে এবং স্বতন্ত্র প্যানেল থেকে চারজন আর বাগছাস থেকে একজন প্রার্থী বিজয় হয়েছে। ডাকসু ভবন, ডাকসু নির্বাচন ৪ দিন হয়ে যাওয়ার পরও এখনও কার্যকর হয়নি। আগামী রোববার অথবা সোমবারের মধ্যেই নতুন প্রতিনিধিদের দায়িত্ব বুঝিয়ে দিবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসক। তারপর হয়তো বা আর কয়েকদিন সময় লাগবে এই ডাকসু পরিপূর্ণভাবে কার্যকর হওয়ার জন্য। আমরা এখন দেখতে পাচ্ছি ডাকসুর এই ভবনের সামনে শিক্ষার্থীদের আনাগোনা এবং ডাকসু বরাবর মধুর ক্যান্টিনের সম্মুখে রয়েছে অনেকগুলো গাড়ি, যেখানে আসলে বিভিন্ন সংস্থার লোকজন প্রতিদিনই এখানে উপস্থিত থাকে। পুলিশ হেডকোয়ার্টারের গাড়ি রয়েছে, এসবির গাড়ি রয়েছে এবং বিভিন্ন সংস্থার গাড়ি এখানে এখন প্রতিদিনই থাকে। যেহেতু বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি নির্বাচন হয়ে গিয়েছে এবং ডাকসু কার্যকর হবে, সেহেতু এখানে এখন প্রশাসনের দায়িত্ব রয়েছে এই জায়গার তথ্য উপাত্ত এবং নজরদারি রাখা এবং প্রশাসনিক বিভিন্ন সহায়তা প্রদান করা। নির্বাচন হয়ে যাওয়ার পর এই ডাকসু ভবনটি সাধারণ জনগণের কাছে একটি কৌতূহলের বিষয়। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন এসে ভবনটি দেখেও যাচ্ছে, অর্থাৎ একটা কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে ভবন। আমরা বিজিবির গাড়ি দেখতে পাচ্ছি, একটা বিজিবির গাড়ি এখানে চলে আসছে, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। বাংলাদেশ বর্ডার গার্ডের গাড়ি চলে আসছে। রাত্রেবেলা বর্ডার গার্ড এখানে দায়িত্বে থাকবে।
সব ঠিক থাকলে হয় আর সপ্তাহখানেকের মধ্যে এই ডাকসু সচল হয়ে উঠবে এবং এটাই সবাই প্রত্যাশা করে। এর মধ্য দিয়ে একটি সোনালী ক্যাম্পাস গড়ে তুলবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিজয়ী প্রার্থীরা।